Rahman. Hello viewers, রুরাল ডেভেলপমেন্ট এন্ড ওয়েলফেয়ার ফাউন্ডেশন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে পদের নাম হলো ক্রেডিট অফিসার, পদ সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য বেতন ভাতা এইচএসসি বা স্নাতক অথবা সমান ডিগ্রি হলে আপনারা আবেদন করতে পারবেন। বেতন শিক্ষানবিশকালীন 18,000 টাকা এবং স্থায়ীকরণের পর 20,450 টাকা বেতন ভাতা প্রাপ্য হবেন। মোটরসাইকেল জ্বালানি বাবদ 2,000 টাকা প্রদান করা হবে। অভিজ্ঞতা ও বয়স, কম্পিউটার পরিচালনা বেসিক ধারণা থাকতে হবে। ক্ষুদ্র ঋণ কার্যক্রমে কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ 35 বছর, 25 বছরের কম নহে 30/6/2024 পর্যন্ত। চাকরির সুবিধা, উপরোক্ত পদে শিক্ষানবিশকাল 6 মাস, সফলভাবে সমাপ্তির পর মূল্যায়নের ভিত্তিতে সংস্থা চাকরি বিধিমালা অনুযায়ী বেতন স্কেল, বাৎসরিক ইনক্রিমেন্ট, 2টি উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড এবং সংস্থার নিজস্ব ডরমেটরিতে থাকার ব্যবস্থা সহ প্রতি মাসে লাঞ্চ ভাতা, মোটরসাইকেল জ্বালানি ও রক্ষণাবেক্ষণ সহ মোবাইল বিল সংস্থার নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীদের স্বহস্তে লিখিত আবেদন, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, নাগরিকত্ব সনদ, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র সমূহ সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ নির্বাহী পরিচালক, রুরাল ডেভেলপমেন্ট অ্যান্ড ওয়েলফেয়ার ফাউন্ডেশন, দেওয়ান মঞ্জিল, দ্বিতীয় তলা, এই ঠিকানায় আপনারা আবেদন করবেন। শহীদ মিনারের বিপরীত পার্শ্বে, গ্রাম প্লাস ডাকঘর প্লাস উপজেলা প্লাস নবাবগঞ্জ, জেলা ঢাকা 1320 বরাবর আগামী 30 জুন 2024 তারিখের মধ্যে আবেদন করবেন। ভিউয়ার্স, এখনও প্রায় এক মাস সময় আছে। আগামী 30 জুন 2024 তারিখের মধ্যে দরখাস্ত প্রেরণ করতেই হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের ফোনে SMS এর মাধ্যমে নির্দিষ্ট তারিখে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। ইন্টারভিউ অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। তো যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই সার্কুলারটি ভালো করে ডাউনলোড দিয়ে দেখে নেবেন এবং অবশ্যই অবশ্যই আবেদন করার চেষ্টা করবেন। এবং যারা যারা আমার চ্যানেলটা নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে।